আজকে খবর কিন্তু একটাই, অপারেশন সিন্দুর বা অপারেশন সিঁদুর। পাকিস্তানি মদতে যে জঙ্গি হামলা পেহেলগাঁওতে হয়েছিল, যেখানে আমাদের আঠাশ জন ভারতীয় নাগরিক প্রাণ হারিয়েছিলেন এবং তাদের বউদের সামনে বা ওয়াইফদের সামনে তাদেরকে গুলি করে মারা হয় এবং আমাদের ভারতীয় মা বোনেদের সিঁদুর মুছে দেওয়া হয়, তারই বদলা হিসেবে বলতে পারেন কালকে একটা অ্যাটাক হয়েছে। কালকে মধ্যরাতে ভারতীয় সেনা অ্যাটাক করে এবং নটি জায়গায় অ্যাটাক করে মিসাইল দিয়ে এবং চব্বিশটি মিসাইল ব্যবহার করা হয় এবং জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দেওয়া হয়। কিন্তু ভারতের কোনো টার্গেট ছিল না, কোনো আর্মি বেস বা পাকিস্তানের আর্মির প্রতি কোনো টার্গেট ছিল না, ডাইরেক্ট টার্গেট ছিল নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট জঙ্গি ঘাঁটিগুলো, সেগুলোকে তছনছ করে দেয়। কিন্তু বিষয়টা এখানেই থামবে না। আপনারা যদি পুরো ঘটনাটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন আজকে বুধবার একটা মক ড্রিলের ব্যাপার ছিল। মক ড্রিল করবে এই সময় পাকিস্তান নিশ্চিত ছিল এই মক ড্রিলের পর ভারত কিছু করবে, কিন্তু তার আগেই ভারত আচমকা অ্যাটাক করে এবং পাকিস্তান প্রস্তুত ছিল না, সেটা বোঝাই যাচ্ছে। এবং শুধু তাই নয়, তারপরে পাকিস্তানের একটি বা দুটি বিমান কনফার্ম জানানো যায়নি যে ভারতের দিকে প্রত্যাঘাত করার চেষ্টা করে, সেটাকেও আকাশ মিসাইল দিয়ে উড়িয়ে দেওয়া হয় এবং সেটাকে ভেঙে ওই পিওকেতে ফেলে দেওয়া হয় বিমানটি। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে পাকিস্তান কি করবে। সমস্ত মোহনবাগান সমর্থক এবং সমস্ত ভারতীয় নাগরিক, আমাদের বাংলার ফুটবল প্রেমী হোক, সাধারণ মানুষ হোক, সকলের কাছেই আবেদন, আপনারা সাবধানে থাকবেন। পাকিস্তান কিন্তু রিটালিয়েট করতেই পারে এবং তারা এক্ষুনি করবে না, কারণ আমরা সকলেই জানি যে এই মুহূর্তে পাকিস্তান কিছু একটা করতে পারে। পাকিস্তান এই মুহূর্তে কিছু করবে না, ঠিক সুযোগ বুঝে ঠিক আমরা যখন একটু নিশ্চিন্ত থাকবো সেই সময় কিন্তু ওরা অ্যাটাকটা করবে। তো সকলকেই সাবধানে থাকতে হবে এবং নিজেদের নিরাপত্তাকে নিজেদেরকে নিশ্চিত করতে হবে। বিষয়টা এতটাই বড় এবং এতটাই গুরুত্বপূর্ণ এবং সমস্ত ভারতীয়দের সঙ্গে রিলেটেড, তাই জন্যই খবরটা দেওয়া। এবং আমরা মোহনবাগান সমর্থক হই, ফুটবল ফ্যান হই, যাই হোক না কেন, আমরা তো আলটিমেটলি ভারতবাসী এবং ভারত আমাদের সবার কাছে সকলের আগে। এবার যদি চলে আসি মোহনবাগানের খবর নিয়ে, যেটা আমি গতদিন শুরু করেছিলাম যে দুজন করে প্লেয়ার নিয়ে আমি বিশ্লেষণ করছিলাম, আজকে বিশ্লেষণ করব দুজন প্লেয়ারকে নিয়ে। একজন হচ্ছে সৌরভ ভানওয়ালা, ডিফেন্সেরই প্লেয়ার, এবং আর একজন হচ্ছে আশিস রায়। প্রথমে যদি সৌরভ ভানওয়ালার কথা বলি, সৌরভ ভানওয়ালাকে কিন্তু আমরা খেলতে দেখেছি সাইড ব্যাকে, কিন্তু ও সাইড ব্যাকের প্লেয়ার নয়, ও কিন্তু সেন্টার ব্যাকের প্লেয়ার। ফলে ওর ওভারল্যাপিং বা ক্রস বাড়ানো এগুলো নিয়ে আলোচনা করব না, কারণ ও ওই রোলের প্লেয়ার নয়, ওর রোল ওটা ছিল না, কিন্তু ওকে স্টপ গ্যাপ হিসেবে এই টুর্নামেন্টে খেলানো হয়েছিল রাইট ব্যাক হিসেবে। সৌরভ ভানওয়ালার সমস্যার দিকটা বললে একটাই, ওটা হচ্ছে অভিজ্ঞতা। এবং স্বাভাবিক, কালকেও একজন কমেন্টে লিখেছেন সে যদি না খেলে তাহলে আর অভিজ্ঞতাটা তার কোথা থেকে আসবে। স্বাভাবিক বিষয়, খেলতে খেলতেই তো অভিজ্ঞতাটা হয়, তো সেই জন্য অভিজ্ঞতার অভাব হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। সৌরভের কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে যেটা দীপেন্দুর নেই, সেটা হচ্ছে ওর বডি ওয়েট। ওর কিন্তু বয়স কম হলেও ওর যে চেহারাটা রয়েছে সেটা শুভাশিসের কাছাকাছি চেহারা এবং একটা বড় চেহারার প্লেয়ার।
এবং ফিজিক্যাল এবিলিটি আছে, ডিফেন্স করার ক্ষমতাও আছে। স্পিডের দিক দিয়ে বললে এই মুহূর্তে বয়স কম, স্পিড ঠিক আছে, কিন্তু দীপেন্দুর মতো অতটাও ফাস্ট নয়, আশিস রায়ের মতো অতটাও ফাস্ট নয়। খেলার ধরনটা খানিকটা শুভাশিসের মতোই, প্লেয়ারকে কভার করে, প্লেয়ারকে ফলো করে, ফলো করার সময় ফাইনাল ট্যাকেল করে। এই ফাইনাল ট্যাকেলের সময় কিছু মিস্টেক হয়, কখনো কখনো সেটা ফাউল হয়ে যায়, কখনো কখনো ইয়েলো কার্ড অফেন্স হয়। তো এইটা সমস্যার বিষয় এই জায়গায়। যদি ও সাইড ব্যাক হিসেবে খেলতো তাহলে বিষয়টা অতটা সমস্যার হতো না, যেহেতু সেন্টার ব্যাক এবং পরে সেন্টার ব্যাক হিসেবে যদি খেলে তখন ওই মিস্টেকগুলো পেনাল্টি বক্সে করলে বা বাই চান্স যদি একটা মিস টাইম ট্যাকেল হয় তখন কিন্তু পেনাল্টি কনসিড করতে হতে পারে। হার না মানা মানসিকতা আছে, এনার্জি লেভেল প্রচণ্ড হাই, একটা জেদ আছে কিছু করে দেখানোর, এটাই এই প্লেয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের ভবিষ্যৎ হিসেবে কিন্তু সৌরভ ভানওয়ালাকে আমি অন্তত এই মুহূর্তের পারফরমেন্স অনুযায়ী দেখছি না, ওকে অনেকটাই উন্নতি করতে হবে। যেরকম দীপেন্দুকে আমরা বলতেই পারি যে ও আমাদের ভবিষ্যৎ হতে চলেছে বা সেই ধরনের পারফরমেন্স কনসিস্টেন্টলি দিয়ে যাচ্ছে, সেটা এখনও সৌরভ ভানওয়ালার থেকে দেখতে পাইনি ভানওয়ালার থেকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও সুযোগও কম পেয়েছে, দীপেন্দু ওর থেকে অনেক বেশি সুযোগও পেয়েছে, এদিকটাও দেখতে হবে। তবে সম্ভাবনা আছে, একটু নার্চার করলে কিন্তু ও দীপেন্দুর মতো আমাদের মোহনবাগানের ভবিষ্যৎ হতে পারে। নেক্সট আশিস রায়। আশিস রায়কে নিয়ে যতটা সমালোচনা হয় বা যা আশিস রায় যেরকম লেভেলের পারফরমেন্স করে বা ভুলগুলো করে, ও কিন্তু সেই লেভেলের প্লেয়ার নয়, সেই লেভেলের প্লেয়ার মোহনবাগান জার্সি পরে খেলে না। আশিসের স্পিড মারাত্মক ভালো এবং মোহনবাগান টিমের যদি প্রথম তিনজন স্পিডি প্লেয়ারের কথা বলা হয় তাহলে তার মধ্যে হয়তো আশিস রায় থাকবে। স্কিলও ও যা কয়েকটা ম্যাচে দেখিয়েছে তার থেকে বোঝা যাচ্ছে যে ও স্কিলও আছে এবং ও কিছু পাস দিয়েছে, কিছু বল ড্রিবল করেছে, কিছু বল হ্যান্ডেল করেছে, সেগুলো খুবই সুন্দরভাবে করেছে, দক্ষতার সঙ্গে করেছে। ওর যে প্রবলেমটা আমরা বারবার দেখতে পাই মিস পাস, সেটা ওর স্কিলের অভাব নয়, ওর মেন সমস্যার জায়গাটা আমার মনে হয়েছে ওর ডিসিশান মেকিং। ও ডিসিশান মেকিংয়ে ভীষণ পুয়ার এবং নতুন খেলা প্লেয়ারদের থেকেও ওর ডিসিশান মেকিংটা পুয়ার। ও যখন লং বল পাস করে ওর আন্দাজটা ঠিক থাকে না বা কাকে পাস করতে হবে। দুটো প্লেয়ার রয়েছে, একজনকে পাস করলে বলটা পারফেক্টলি যাবে, আর একজনকে পাস করতে গেলে হয়তো অপোনেন্ট বলটা স্ন্যাচ করে নিতে পারে। তো কাকে ঠিক পাসটা করবে এটা ও ডিসিশান নিতে পারে না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ও এমন জনকেই পাস করছে যেখানে গিয়ে বলটা স্ন্যাচ হয়ে যাচ্ছে বা অপোনেন্টের পায়ে জমা হয়ে যাচ্ছে। ও কিছু ক্ষেত্রে নিখুঁত ক্রস রেখেছিল, যে ক্রসগুলোতে জাস্ট টাচ লাগালে গোল হয়, কেউ টাচ করতে পারেনি, কখনো কেউ টাচ করে গোল করেছে, ফলে পাসিং অ্যাকিউরেসি ওর রয়েছে, কিন্তু ওই ডিসিশান মেকিং আবার কখনো নিজে গোলের মধ্যে ঢুকে গেছে, একটা ডাইরেক্ট শট করলে হয়তো গোল হয়ে যায়, সেটা ও শট না করে এমন একজনকে পাস দিয়েছে তার সামনে অন্যান্য প্লেয়ার দাঁড়িয়ে রয়েছে। কখনো কখনো পেনাল্টি বক্সের সামনে দুর্ধর্ষ জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে শট করলে ও গোল করতেই পারে, কিন্তু শটটা ঠিক গোল পোস্টের কোন জায়গায় করতে হবে সেটা বুঝতে না পারার জন্য দুম করে শট মেরেছে, সেটা গোলকিপারের হাতে বা গোলকিপার সেটাকে ডিফ্লেক্ট করে বাইরে বার করে দিয়েছে। তো প্লেয়ার হিসেবে বা খেলা নিয়ে ডাইরেক্টলি আশিস রায়ের কোনো সমস্যা নেই, কিন্তু ওর এই ডিসিশান মেকিং বা কনফিউশনের জন্য ও যে লেভেলের প্লেয়ার সেই লেভেলে খেলা সত্ত্বেও ওর খেলাটা কারুর ভালো লাগে না। দুর্ধর্ষ কিছু খেলার পরেও এমন একটা মিস পাস করে দেয়, এমন একটা ভুল করে ফেলে যে তার এতটা খেলা, এইট্টি পার্সেন্ট ভালো খেলা তার টোয়েন্টি পার্সেন্ট খারাপ খেলার জন্য পুরোটাই নষ্ট হয়ে যায়। এবং যে কোনো মোহনবাগান সমর্থককে যদি আজকের দিনে দাঁড়িয়ে আপনি প্রশ্ন করেন যে মোহনবাগান টিমের উইক জায়গা কোনটা বা উইক প্লেয়ারকে, সকলে এক বাক্যে বলবে আশিস রায়। অথচ লিগ শিল্ড জয়ের পুরো টিমটার মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত নাইনটি পার্সেন্ট ম্যাচে কিন্তু রাইট ব্যাকের জায়গাটা আশিস রায় সামলেছে। কিন্তু ব্যাপারটা হয়ে যায় কি, ও চারবার মারাত্মক ট্যাকেল করে হয়তো চারটে গোল আমাদের শিওর গোল বাঁচিয়ে দিল, কিন্তু এমন একটা ভুল করলো যার জন্যই গোল খেলাম এবং পুরো দোষটা চলে গেল ওর ঘাড়েই। তো আমার ব্যক্তিগত মতামত, আশিস রায়কে ছাড়াটা উচিত নয়। আশিস রায়ের মতো প্লেয়ার মোহনবাগানের প্রয়োজন আছে। শুধুমাত্র আশিস রায়ের যে সমস্যাগুলো আছে এটা কিন্তু মনোবিদ দিয়ে ঠিক করে দেওয়া যায়। তার কি প্রবলেম হচ্ছে, কেন সে এতটা কনফিউজ হচ্ছে, সে কি বেশি চাপ নিয়ে নিচ্ছে, কারণ সুন্দর পাস সেও বাড়াচ্ছে, সুন্দর থ্রু বল সেও বাড়াচ্ছে, সবসময় না বাড়ালেও মাঝে মধ্যে বাড়াচ্ছে, কিন্তু সেখানে তার অ্যাকিউরেট পাসও রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মিস পাসগুলোও প্রচুর রয়েছে। এই জায়গাটা ওর সঙ্গে আলোচনা করে কথা বলে কি সমস্যা হচ্ছে সেটা বুঝে যদি ঠিক করা যায়, আশিস রাইও কিন্তু মোহনবাগানের অ্যাসেট হতে পারে। নেক্সট, মোহনবাগান থেকে কারা কারা ন্যাশনাল টিমে চান্স পেল? মোট আটজন প্লেয়ার চান্স পেয়েছে। গোলকিপার হিসেবে তো বিশাল কাইত রয়েছেই, এছাড়া শুভাশিস বোস এবং আশিস রায় ডিফেন্ডার হিসেবে চান্স পেয়েছে। মিডফিল্ডে লিস্টন কোলাসো, আপুইয়া, আশিক কুরুনিয়ান এরা তিনজন চান্স পেয়েছে এবং ফরওয়ার্ড বা স্ট্রাইকার হিসেবে সুহেল ভাট এবং মনবীর সিং চান্স পেয়েছে ভারতীয় টিমে। যে দুজন প্লেয়ার ভালো প্লেয়ার হওয়া সত্ত্বেও ন্যাশনাল টিমে চান্স পায়নি বা এক্সপেক্টেড ছিল, তারা হচ্ছে থাপা এবং সাহাল। থাপা সাহালের খেলাটা যথেষ্ট ভালো, তারা যথেষ্ট ভালো লেভেলের প্লেয়ার, কিন্তু এবছর ওদের খেলায় ভালো খেলা দেখা গেছে, কিন্তু ওদের খেলার ইম্প্যাক্ট সেইভাবে খুব একটা দেখা যায়নি। কিছু ক্ষেত্রে ওদের ইম্প্যাক্ট ছিল, সাহালের ইম্প্যাক্ট ছিল, থাপার ইম্প্যাক্ট ছিল, কিন্তু কনসিস্টেন্টলি যে প্রত্যেকটা ম্যাচে থাপা এবং সাহাল কিছু একটা ইম্প্যাক্ট রেখে গেছে সেটা দেখা যায়নি বা মিসিং ছিল। সেই কারণেই হয়তো এরা দুজন ন্যাশনাল টিমে ডাক পাননি। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।